ঈদুল আজহাকে সামনে রেখে গাবতলীর গরু ও ছাগলের হাটে জমে উঠেছে। আশ্চর্যের বিষয় হলো, এই ছাগলের নাম রাখা হয়েছে নাকি ময়ূখ রঞ্জন ঘোষ।
ছাগলটির নাম রাখা হয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ। কি বিশেষ করে এই ময়ূখ রঞ্জন ঘোষ ভারতের খুব আলোচিত একজন ভুয়া সাংবাদিক, যিনি খ্যাতি পেয়েছেন মলম বিক্রেতা হিসাবে কিংবা হকার হিসাবে। এবার এই কুরবানির ঈদকে কেন্দ্র করে গাবতলীর হাটটি বেশ জমে উঠেছে এবং সেখানে সবচেয়ে লক্ষণীয় এবং সকল ক্রেতাদের দৃষ্টি কেড়েছে ময়ূখ রঞ্জন ঘোষ নামের একটি ছাগল। তো এই ছাগলটির দাম নাকি নির্ধারণ করা হয়েছে 2.5 লক্ষ টাকা। তবে মালিকের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, এটি 1,70,000 থেকে 1,80,000 টাকা যদি পাওয়া যায় তাহলে তিনি ছেড়ে দিবে। এই ছাগলটির সম্পর্কে এবং এই ছাগলটির নাম কেন বা কারা ময়ূখ রঞ্জন ঘোষ রেখেছে, এটি নিয়ে উঠেছে অনেক ধরনের প্রশ্ন। তবে মালিক যিনি, এই ছাগলটির যিনি মালিক, তিনি যেটি জানিয়েছেন, আসলে এই ছাগলটির নাম তিনি ব্যক্তিগতভাবে ময়ূখ রঞ্জন ঘোষ রাখেনি। সাধারণ মানুষ কিংবা ক্রেতারা বা যারাই গাবতলীর হাটে আসছে, তারা নিজে থেকেই এই ছাগলটি অনেক বড়সড় এবং এই ছাগলটি বেশ চটপটে থাকার কারণে, অর্থাৎ ময়ূখ রঞ্জন ঘোষ যেরকম লাফালাফি করে, যেরকম উদ্ভট কিছু ঘটনা ঘটায়, এই কারণে নাকি এই ছাগলটির নাম রাখা হয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ। তবে সবচেয়ে বড় বিষয় আসলে কুসংস্কারকারী, গুজবকারী বা যারা হাসির পাত্র, তাদের নামেই এই ধরনের নাম রাখা হয়। নিশ্চয়ই ময়ূখ রঞ্জন ঘোষ বাংলাদেশ থেকে এই কুরবানির ঈদকে কেন্দ্র করে এবার তার নাম বাংলাদেশের কুরবানির হাটের যে ছাগলের নামের সঙ্গে নামকরণ করা হয়েছে, এটি নিশ্চয়ই তিনি লক্ষ্য করবেন এবং এটি বাংলাদেশের এই কুরবানির হাট থেকে অনেক বড় একটি জবাব। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাবতলী হাটটি, অর্থাৎ গাবতলীর পশুর হাটটি কিন্তু অনেক বিখ্যাত। এই বিখ্যাত হাটে শুধুমাত্র যে গরু ছাগল এরকম বিক্রি হয় কোরবানিকে কেন্দ্র করে তা না, অনেক ধরনের উট থেকে শুরু করে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের পশুও কিন্তু বিক্রি হয়ে থাকে। অনেক বড় বড় মহিষ বিক্রি হয়ে থাকে, তারপরে দুম্বা বিক্রি হয়ে থাকে। তবে যাই হোক, গতবার দেখেছিলাম এক ছাগল কাণ্ড, আর এবার জমে উঠেছে ময়ূখ রঞ্জন ঘোষ নামের সেই ছাগলটি, অর্থাৎ ময়ূখ রঞ্জন ঘোষ এবার ছাগলে পরিণত হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে বাংলাদেশের হোক বা ভারতের যারা দর্শক রয়েছেন, এই যে কুসংস্কারকারী গুজব রটানো একজন ব্যক্তি, যিনি ভারতকেও অসম্মানী করেন, গোটা সাংবাদিক সমাজকে অসম্মানিত করে ভুয়া তথ্য প্রচার করেন, এর নামে যে এবার এই ছাগলটির নাম রাখা হয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ, এটি নিয়ে আপনার মতামত কি? আর দাম মাত্র 2,50,000 টাকা। আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।